আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? শুভ সকাল। তো দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল কিন্তু শেষের দিকে। তো এই আমাদের এলাকায় যে আলু, তো কালকে কিন্তু আমি অনেক জায়গায় ঘুরছি, যে মাশাআল্লাহ শস্য বাড়ি দেখতে পারতেছেন, কত সুন্দর শস্য বাড়ি। তো এবার কিন্তু আলু মোটামুটি সব জায়গায় এলাকায় আলু দিয়ে বিখ্যাত। হুম, আলু দিয়ে বিখ্যাত। এবার যে আলু কয়টায় বিক্রি হয়, এবার যে কৃষকের কি অবস্থা হয় সেটা পরে বোঝা যাবে। কারণ আলু এবার সব জায়গায় দেখলাম, কালকে মোটামুটি ঘোরা ঘুরতে যায় দেখলাম ওই আলু, এত আলু মানুষ যাচ্ছে। এই দেখেন, এই আলুতে এখন মাটিটা প্রস্তুতি চলতেছে। খেজুর গাছ, খেজুর গাছের এটাতে মনে হয় রস এখন নামায়নি, গাছের যে চেহারা। ভুট্টা। তো দেখতে পারতেছেন যে কলা গাছ, তো এলে যে মালভোগ কলার গাছ, আগে সাগর কলা ছিল, এখন মালভোগ কলা গাছ। তো গাছগুলো কিন্তু চেহারা সেই হয়েছে। আর তার সাথে ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন। এবার ভুট্টা আর আলু মানে এত পরিমাণ মানুষ চাষ করছে, আবাদ করছে। কায় এই তো ঘাস চলেন নাকি? ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি অবস্থা। তো কচুয়া দেখছেন কত বড় ওষুধ দিছে, এখনো মরেনি। এখন বেসন বাড়ির সার দেবো, যে সার নিয়ে এসেছি। তো বেসন বাড়ি ওই যে আমার বেসন বাড়ি এখানে, এখানে বেসন বাড়ি, তো সার দেবো এই জন্য এদিক দিয়ে আসলাম। তার যে রাস্তাঘাট কি অবস্থা, রাস্তাঘাটের যে অবস্থা দেখলাম, তো সামন দিয়ে যেতে হবে। হুম, তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো ভিডিও দেখতে থাকবেন, আজকে সারাদিন কি করি না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের আমার যে দৈনন্দিন জীবনের কাজকর্ম থাকে সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। নদীর যে কচুয়া ফানা হয়েছে এবার, এত পরিমাণ কচুয়া ফানা, পানি কিন্তু এবার তাড়াতাড়ি কমে গেছে নদীর। হুম নদীর পানি একদম কমে গেছে। আর কয়টা দিন পর কিন্তু পানি এত টান দিবে না। কি এখন নদীতে ঘাস কেউ রাখে না বিদায় পানিগুলা তাড়াতাড়ি যাইতে পারে এবং শুকিয়ে যায় তাড়াতাড়ি। তা আমি কিন্তু বেসন বাড়ি চলে আসছি অলরেডি। এই যেগুলো দেখতেছেন সব এই ধরনের বেসন। তো এবার বেসন খুব বেশিটা জুত হয়নি। তো আমার এই বেসন বাড়ি এটাতে আমি সার দেবো। এই পানি দিয়েছিলাম কালকে, আজকে সার দেবো। তো যাই হোক, সার দিই, তারপর পরে কথা হবে। আল্লাহ। আসসালামু আলাইকুম, welcome my another video. আজকে ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইরি ধানের যে চারা রোপণ আমরা করছিলাম। পূর্বে ভিডিও আপনারা দেখছেন কীভাবে কি করে ইরি ধানের রোপণ, চারা আশায় বিষয় বিস্তারিত দেখতেই পেরেছেন পূর্বের ভিডিওতে। তো সকালবেলায় আমি কিন্তু সার দিয়ে গেছিলাম, আমি গতকাল পানি দিছি। তো বিছানটা একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে, এই জন্য সার দিলাম। সবাই যদি সার দিছে। হুম এটা আমার বিছন বাড়ি, দেখতে পাচ্ছেন। কি ভাই কি করিস? হ্যাঁ দেখেন দেখেন কত বড় এলে হল কামের চ্যাংরা, বাপের কষ্ট সুখ দুঃখ পাশে থাকে। দেখতেছেন, দেখেন কেউ নাই, দেখেন এবার আশেপাশে কেউ আছে? ওই যে বাসে বাপের বেসন ফেলে দিয়ে গেছে। এই যে তুই একলা আসছিস হেঁটে? একলা আসছিস? তোর আব্বু কোটে? এটা কার বেসন বাড়ি রে তোমার? ওইটা তো, এটা তো নোয়ায় বেসন বাড়ি, ওইটা হয় নোয়ায়, ওইটা রে।
রেদওয়ান, তুই যে পানি শিখতেছি ভয় নাকি আনছ না?
হুম না
তুই একলা আসছিস এটা?
না, ওটা আব্বু।
ওই তোর আব্বু বানা আসছে। তুই তো কামের চ্যাংরা রে,
পানি সাদা পানি এটা শেষ করবো।
তুই তো কামের চ্যাংরা রে। হ্যাঁ, এই যে পানি সেকি করে দেওয়া করছে দেখছেন এখানে চ্যাংরা। দেখেন আমার রংপুরের চ্যাংরা ফাংরা কিন্তু ছোট হোক আর বুড়ে হোক, জুয়ান হোক আর বুড়ে হোক, কায়ে কিন্তু বসনে নয়। দেখছেন, কাজের সময় কাজ, কাজকে কখনো না করবেন না। হুম, দেখো কি অবস্থা। তো ভাই কোনো একলা একলা মানুষ কিনছে। তো কিছু কবু, কিছু ক, আমি ভিডিও করো।
কিছু কমিয়ে
তুই ক, মুই যেমন যেমন তুই যেমন ক, ক কাজকে ক কখনো
আজকে কখনো
ছোট বড় মনে করবেন না,
মনে করবেন না,
ঠিক আছে? সময় হলে
সময় হইলে
সব দেখাই দিব।
দেখাই দেবো।
হ্যাঁ, কাজ কেমনে করে দেখছিস? পানি কদ্দূর তোলে রে। হুম, দেখছি তোর বুদ্ধি তো ভালো রে। হ্যাঁ, তুই এটা শেখলু না তোর আব্বু শেখেল এলে পানি তুই শেখছিস?
কুয়ে পাই না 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 আমি সেই
ওরে আল্লাহ, তুই না কামের চ্যাংরা রে। হ্যাঁ,
বিছানা গায়ে ভাঙিয়ে দেবে পানি দিতে।
না ভাঙবেন না,
মোর আব্বু ভাঙে ফেলাই, মুয়ে ভাঙে ফেলাই না বিছানা গায়ে না পেছনে
অল্প করে অল্প নিয়ে থাক। হ্যাঁ, ওই যে মামু আসছে দেখেন, আর বেটাই এই যে কি করছে।
আচ্ছা পানি থাকিয়ে তো ও দূর গেছে।